লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, হর হর মহাদেব।
সারা বাংলাদেশের হিন্দু এক হয়েছে। আপনারা ঠিক এইভাবে সাড়া দেবেন এবং অন্যজনকে নিয়ে আসবেন। যে পর্যন্ত সরকার আমাদের দাবি আদায়ে সম্পূর্ণরূপে মেনে না নেবে সে পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আর চিন্ময় প্রভু যে ভূমিকা রেখেছে সনাতন ধর্মে, দ্বিতীয় কোনো চিন্ময় প্রভু আমরা এখন পর্যন্ত পেয়েছি কি? যেহেতু আমরা তাকে পেয়েছি, যিনি আমাদের আত্মরক্ষার জন্য নিজের জীবন বলিদান করেছেন, নিজের জেলখানায় গিয়েছেন, তিনি বলেছেন আমার মরে গেলেও ভয় নাই। তো যিনি আমাদের জন্য এত ত্যাগ স্বীকার করেছেন, তার জন্য আমাদের লড়তে হবে। কোনোভাবেই ওনার কোনো কিছু হলে আমরা কোনোভাবেই মেনে নেব না। যদি আমরা চিন্ময় প্রভুকে ফিরিয়ে আনতে না পারি তাহলে আমরা ব্যর্থ। তাই আমাদের কি করতে হবে? চিন্ময় প্রভুর আবেদন, আমাদের সকলের আবেদন যে চিন্ময় প্রভুকে যেন করতে বিলম্বে আজকে দুপুরের মধ্যে ছেড়ে দেওয়া হয়। শুধু এই আন্দোলন শুধু Tangail এ নয়, সারা বাংলাদেশে নয়, সারা পৃথিবী জুড়ে আজকে চিন্ময় প্রভুর জন্য বিশেষ আন্দোলন সংগঠিত হচ্ছে। তাই আমরা পিছিয়ে থাকতে চাই না, আমরা ওই আন্দোলনের অংশীদার হতে চাই। জয় শ্রীরাম।
আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না। আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না।